তাসনিয়া ফারিণের কাণ্ডে বিব্রত পরিবার। বর্তমান সময়ের জনপ্রিয় নির্মাতা কাজল আফরিন আমি বিদায়ী বছরে বেশ কিছু কাজ নিয়ে দর্শক জনপ্রিয়তা পেয়েছে। এবার নতুন বছরের শুরুতেই এ নির্মাতা দর্শকদের জন্য নিয়ে আসছেন তার ওয়েব ফিল্ম অসহায়। এখানে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ, যার কর্মকাণ্ডে বিব্রত তার পরিবার। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন আমি। পোস্টে তিনি লেখেন, সময়ের গল্প বলতে আসছে অসময়, চোখ রাখুন আঠেরোই জানুয়ারিতে। আমি তার পোস্টে অসময়ের এই ট্রেলারটি শেয়ার করেছেন। ট্রেলারে দেখা যায় মধ্যবিত্ত পরিবারের মেয়ে তাসনিয়া ফারিণ বাবা মা ভাইকে নিয়ে বেশ টানাপোড়েনের মধ্যেই দিন কাটায়। এর মাঝে বন্ধুদের সঙ্গে চলাফেরা করতে গিয়ে একসময় জেলখানায় যেতে হয় তাকে, আর এ নিয়েই পরিবারে নেমে আসে কালো ছায়া। পাশাপাশি দেখানো হয়েছে উচ্চবিত্তদের জীবনযাত্রাও। এর আগে গত একত্রিশে ডিসেম্বর ওয়েব ফিল্মটির পোস্টার প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা গেছে দেশের জনপ্রিয় এক ঝাঁক তারকা ডাস্টবিনের মধ্যে দাঁড়িয়ে ও বসে থাকতে। বিয়ের লেহেঙ্গা পরে তাসনিয়া ফারিণ ময়লা ভর্তি এক কন্টেনারের ঢাকনায় বাসা, পাশে কাক কুকুররা স্বভাবসুলভ ভঙ্গিতে হেসে চলে বেড়াচ্ছে। পিছনে সারি বেঁধে দাঁড়িয়ে আছেন তারিক আরমান খান, রুনা খান, মনিরা মিঠু, ইন্তেখাব দিনার, রেজাউল হক পলাশ, শফাত আহমেদ জীবন, শিমুল, সরস্বত দত্ত সহ আরও অনেকেই। নির্মাতা কাজল আফরিন আমি বলেন, আসলে আমাদের সমাজে এমন অনেকে আছেন যারা ওপরে অনেক সুন্দর জামাকাপড় পরে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তবে তাদের ভিতরটা কালো। তারা হয়তো ময়লাস্তূপে বসবাস করে, নিজেকে ফিটফাট করাতে বোঝাতে চায়। আমাদের সমাজে এই ধরনের শো আপ অনেক বেশি চলে। মূলত তারা উপরে এরকম, ভিতরে আরেক রকম। আর এই ফিলসফি থেকেই অসহায় পোস্টারটি তৈরি করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে নির্মাতা আমি চারটি একক নাটক ও তার প্রথম ওয়েব সিরিজ হোটেল রিল্যাক্স নির্মাণ করেন। এর মধ্যে হোটেলের রিল্যাক্স এখনও পর্যন্ত বঙ্গ সবচেয়ে জনপ্রিয় কন্টেন্টের রেকর্ড গড়েছে।